হাত বাড়ালেই পেতে পারি অনেক কিছু। নিরুদ্ধ দরজা খুলে দিলেই পেতে পারি হাওয়া হিম। আরও দূরে থ্যাতলানো পত্রের মাথায় সীমান্ত বাজার। সহজেই পেতে পারি দরকারি অদরকারি সব তৈজস, তেল, নুন, বেগুন। বুড়িগঙ্গার তীরে হাঁটতে হাঁটতে পেতে পারি ভুলক্রমে ডাঙায় উঠে আসা অভিলাষী মারমেইড। ওপারের নির্ঘুম আলোক বন্দরে পেতে পারি উৎসুক বিলাস বালিকার অনাবৃত দেহ। কিন্তু প্রিয়তমা, এমনই নিত্য পাওয়ার মতো করে আমি তোমাকে পেতে চাই না, আমি তোমাকে অর্জন করতে চাই। আমি তৃষ্ণার্ত পথিক, তবু মেঘ ভাঙা বৃষ্টি আমার প্রার্থনা নয়। কুয়াশার তলদেশে গলা ডুবিয়ে মেটাতে চাই তৃষ্ণার চাবুক। বৈশাখী তাণ্ডবে খসে পড়া কোনো হরিতকি নয়, আমি মগডালের সবুজ চত্বর থেকে ছিনিয়ে আনতে চাই গোল্লাছুট চাঁদ। সমুদ্র তটে ভেসে আসা কোনো মুক্তা নয়, আমি শৈবাল বক্ষের সুপ্ত খনি থেকে তুলে আনতে চাই নিষিক্ত মণি। পরিচর্যাহীন বনফুল নয়, আমি বনমালীর সুন্দর চোখের ধ্রুবতারা চাই। রমণীর ভালোবাসা নয়, আমি অর্জন করতে চাই বেঁচে থাকার একটি বিশুদ্ধ উপায়। কোনো এক কবি আট প্রহরের অপেক্ষাকে বাক্সবন্দি করে প্রতীক্ষা করতে চেয়েছিলেন তোমাকে পাওয়ার জন্য। আমি তোমাকে পাওয়ার জন্য প্রতীক্ষা করব না, আমি তোমাকে অর্জনের জন্য প্রতীক্ষা করব। জীবনে অনেক কিছুই পেয়েছি আমি, অর্জন করা হয়ে ওঠেনি কিছুই। প্রিয়তমা, আমি তোমাকে অর্জন করতে চাই। ধন্যবাদ।